ইদানিং তৌহিদি জনতার খুব দেখা যাচ্ছে, কখনো ডেইলি স্টারে হামলা করছে, প্রথম আলোতে হামলা করছে, নারী ফুটবলারদের আটকে দিচ্ছে, মেহজাবিন পরিমণি থেকে শুরু করে তাদের এই নায়িকাদেরকে শোরুম উদ্বোধন করা থেকে আটকে দিচ্ছে। এর এই যে এই ধরনের ঘটনা ঘটছে, বা লালন মেলা আটকে দিচ্ছে, বন্ধ করে দিচ্ছে। পাঁচই আগস্টের পরে এত তৌহিদি জনতা কোত্থেকে আসছে?
প্রথমত এইটার দায় দায়িত্ব কিন্তু আমাদের দেশের আলেম ওলামাদের। আলেম ওলামাদের দায়িত্ব হলো ধর্ম বিষয়টাকে, ধর্মটা একটা বিশ্বাস, পবিত্র জিনিস, পবিত্র জিনিস এটা হৃদয়ে লালন করতে হয়। এখন এই সমস্ত কর্মকাণ্ডের জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু সবার আগে এদেশের ধর্মীয় নেতাদেরকে মানে জবাবদিহির আওতায় নিয়ে আসবে যে তুমি মানুষদেরকে ওয়াজ করেছো, নসিহত করেছো, তোমার এই ওয়াজ নসিহত এবং কথাবার্তার কারণে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে, ফেতনা তৈরি হয়েছে, ফ্যাসাদ তৈরি হয়েছে।
হুম
ফলে একজন লোক মনে করছে, যারা মাজার ভাঙতে গেছে তারা মনে করছে যে এই মাজার ভাঙলে তাদের আহ জান্নাত পাওয়া যাবে।
হুম
আর একজন মনে করছে যে তারা যদি পরিমণিকে পাথর ছুঁড়ে মারতে পারে, এই মেয়েটা প্রকাশ্যে তার রূপ যৌবন প্রদর্শন করছে এবং সে যে কর্মকাণ্ডগুলো করছে এর দ্বারা সমাজ নষ্ট হচ্ছে এবং আমরা এর দিকে তাকিয়ে গুণাগার হচ্ছে, ফলে একে যদি আমরা সেই কোমর পর্যন্ত মাটিতে গেড়ে তাকে যদি আমরা পাথর মারতে পারি কিংবা তার যদি আমরা শিরোচ্ছেদ করে দিতে পারি, এই সমাজে অনেক উপকার হবে। তো এই যে মানুষের মনে যে এই চিন্তাগুলো, এগুলো তো যুগের পর যুগ আমাদের ধর্মীয় নেতারা তাদেরকে বলে বলে এই ধরনের একটা ভাইব তৈরি করেছে।
হুম। তো এই ভাইবটা এখন কেন এত বেশি দৃশ্যমান হচ্ছে?
ফলে এই যে তৌহিদি জনতা,
মানে আপনি নিশ্চয়ই মনে করতে পারেন, সরকারের যখন তিন মাস পার হচ্ছিল তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলছিলেন যে পাঁচই আগস্টের আগে এই এরকম চেহারা কি আমরা চিন্তা করতে পারতাম, এত উগ্রবাদ।
এর কারণ হলো যে এই একটা
তিনিও একবার আক্ষেপে সুরে কিন্তু এই কথাটি বলেছিলেন।
উগ্রবাদ বলেন বা এই সমস্ত জিনিস হলেন সবসময় করবেন কি, এরা দুর্বলতা খুঁজে। আপনি দেখুন ছোট বাচ্চারা, ছোট বাচ্চারা গিয়ে আপনি ছোট বাচ্চা এই আপনাকে জিম্মি করে ফেলবে, মার্কেটে গিয়ে এটা কিনে দাও, ওটা কিনে দাও, এবং সে জানে যে আপনি তাকে ভালোবাসেন অথবা আপনি দুর্বল অবস্থানে আছেন, এখন লোক লজ্জার ভয়ে আপনি কিছু বলতে পারবেন না। কিন্তু আপনি একবার শুধু সাহস করে আপনার ছোট বাচ্চাকে ওই যে আপনাকে জিম্মি করছে মার্কেটের মধ্যে ফেলে গালের উপর জোরে একটা কষায় চড় বসাই দেন, যদি সেকেন্ড টাইম সে এই কাজ করে তখন আপনি আমাকে বলবেন। আমি নিজে দেখেছি আমার ছেলে, সে মার্কেটে গিয়ে এটা খেলে দাও, এটা খেলা কিনে দাও, যখন প্রথম সে আমার সাথে এরকম জিম্মি করলো, আমার যেহেতু স্টাডি করা ছিল, আমি সেই নিউ মার্কেটের মধ্যে ফেলে তার গালের উপর জোরে একটা কষায় চড় বসালাম। সে তিন থেকে চারবার তিন থেকে চারবার আশেপাশে তাকাই দেখলো, এবং এখন তার বয়স তিরিশ বছর, বিয়ে থা করেছে, সবকিছু করেছে, কিন্তু ওই স্মৃতি সে এখনো ভুলে নাই।
বলেন কি?
এখনো পর্যন্ত সে কখনো আমার সাথে রিস্কে যায় না যে এই লোক আমাকে আমার বউয়ের সামনে এই কাজ করতে পারে, পাবলিকলি এই কাজ করতে পারে। এখন এই যে যারা এই কাজগুলো করছে, এইটা শিক্ষা দেওয়ার জন্য যে রাষ্ট্রশক্তির একজন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যে শাখসিয়ত দরকার, যে শক্তির দরকার, চাবুক মারার যে দুর্দান্ত ক্ষমতা দরকার, সেটা নাই। তার চেয়ে বরং কি হচ্ছে, ভণ্ড নবী ছিল মুসাইলামাতুল কাজ্জাব। তো এই ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাব সে এমন মানে অনুসারী তৈরি করেছে, ত্রিশ হাজার লোক দেখা গেল যে তার পক্ষে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। তো এই হলো ইতিহাস। তো আমাদের এই সমাজে মুনাফিকি, ভণ্ডামি, মানে একটা উর্দুতে একটা শায়ের আছে, এ হাল তেরা চাল হ্যায় মকসুদ তেরা মাল হ্যায় লাখো কো আন্ধা কর দিয়া। মানে তুমি যা কিছু করছো, এই যে হালত করতেছো, এটা তোমার একটা চালবাজি। তো চালবাজি, এই চালবাজি করে তুমি সাধারণ লোকদেরকে ঠকিয়ে তুমি এই টাকা উপার্জন করে তারপরে শেষে তুমি আরামায়েশ করতেছো। এই হলো অবস্থা। তো আমাদের দেশে দেখেন আয় নাই রোজগার নাই, এই বিভিন্ন গল্প শুনিয়ে, কাহিনী শুনিয়ে, গান গেয়ে, ডিজে পার্টি করে, মানে ওয়াজের নামে ডিজে পার্টি করে সে কি অবস্থা, কিভাবে সিগারেট খায়, কিভাবে কি করে, এই সমস্ত অশ্লীল দৃশ্য দেখে এরা হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছে, এরা দামি দামি গাড়িতে চড়ে বেড়াচ্ছে, আর এইরকম লোকজন তৈরি করেছে। এখন রাষ্ট্রশক্তি যে কোনো কারণেই হোক এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেনি, না করার কারণে এখন এই টোটাল জিনিসটা এই একটা দুর্বল সরকার, অন্তর্বর্তীকালীন সরকার একটা দুর্বল সরকার, তাদের জন্য এইগুলো পুরো পরিস্থিতি একটা ফ্রাঙ্কেনস্টাইনের দানব হয়ে গেছে।
হুম।
এই হলো অবস্থা।
জি, প্রধান উপদেষ্টার শেষ প্রশ্ন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি বলছেন পাঁচ মাসে অন্তর্বর্তী সরকার নব্বই শতাংশ সফল। একটি একটি সাক্ষাৎকারে সম্ভবত তিনি এরকমটি বলছিলেন। আপনি আসলে কত পার্সেন্ট সফলতা দেখেন, কত পার্সেন্ট ব্যর্থতা দেখেন, কি আপনার পর্যবেক্ষণ?
মানে তাদের সফলতা আছে, তারা এই পাঁচ মাস পর্যন্ত বেঁচে আছেন, পাঁচ মাস পর্যন্ত ঘুমিয়েছেন, তাদের মানে দৈনন্দিন যে প্রাকৃতিক কর্মকাণ্ড আছে এতে কোনো সমস্যা এখনো পর্যন্ত হয়নি, কাউকে হাসপাতালে যেতে হয়নি, এটা তাদের একটা বিরাট সফলতা নিঃসন্দেহে। কিন্তু যদি অ্যাজ এ নেশন হিসেবে সফল ধরেন, আমাদের যে তথ্য উপদেষ্টা আছেন, তথ্য সচিব আছেন, উনি যথেষ্ট ভদ্রলোক মানুষ, ভালো মানুষ, সদ্বংশীয়, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এরকম একটা পলিটিক্যাল পোর্টফোলিও অতীতে যারা মানে বিভিন্ন সরকারে যারা ছিলেন, উনার সেই অভিজ্ঞতা তাদের মতো নেই। ইভেন নাইমুল ইসলাম খানের কাছে যদি আপনি তুলনা করেন, নাইমুল ইসলাম খান ভার্সেস বর্তমান শফিক সাহেব, নাইমুল ইসলাম খানের শিশু কাছে উনি শিশু, ফলে তার বক্তব্যের উত্তর দেওয়ার মতো পর্যায়ে আমি এখনো পৌঁছি নাই আর কি। আমি এখনো অতটা উঁচু উঠি নাই এবং অতটা নিচেতেও যাই নাই। ফলে তার কথা যারা রেসপন্ড করবেন, there are many many people, but আমি মনে করি
তার কথা রেসপন্ড যদি নাও করেন, আপনি যদি সরকারকে বিশ্লেষণ করেন এবং পর্যালোচনা করেন, কত ভাগ সফল, কত ভাগ বিফল?
এখানে সরকারের বিফলের পরিমাণটা এত বেশি যে এই খুব দ্রুত, মানে যত দ্রুত ওনারা চলে যাবেন তত তাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। আমি শুধু এতটুকুই বললাম যে এখন এমন একটা জায়গাতে পৌঁছে গেছেন, এই পৌঁছে যাওয়ার জায়গা থেকে তাদের আর ভালো করার কোনো সুযোগ নাই, ইউটার্ন নেওয়ার সুযোগ নাই। এখন দিন যত যাবে তত তাদের ক্ষয়ক্ষতি বাড়তে থাকবে, ঝুঁকি তত বাড়তে থাকবে। ফলে they should leave as early as possible, এটা হলো আমার কথা। এখন তারা সফল না, এই এটা তাদের ব্যাপার আর কি।